ফের সিভিকের কুকীর্তি, অপহরণের অভিযোগে গ্রেফতার। মুর্শিদাবাদের ডোমকলে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অপহরণের অভিযোগ। পুলিশের স্টিকার লাগানো গাড়িতে এক ব্যক্তির বাড়িতে ঢুকে অপহরণের অভিযোগ। কি বলবেন, কিরকম
দেখুন, প্রথমত এই টেম্পোরারি ওয়ার্কারদের হাতে যদি আপনি অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে দেন তাহলে এই দশা হবে। আপনাকে তো লোক রিক্রুট করতে হবে, আপনাকে কনস্টেবল পোস্টে লোক রিক্রুট করতে হবে। তাহলে তারা ভয় পাবে, তারা আইনকে ভয় পাবে, কারণ তাদের পেনশন, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি নিয়ে তারা চিন্তিত থাকবে। এই সিভিক এরা তো জানে আজ আমার চাকরি আছে, কালকে আমার চাকরি নেই, তো এরা গুন্ডামি, বদমাইশি, তোলা তোলা, কিডন্যাপ করা, পকেট মারা, সবকিছুতেই এরা লিপ্ত আছে। একে মায়না কম পায়, তার মধ্যে চাকরির কোনো স্টেবিলিটি নেই, তো এরা যা করার তাই করছে। এদের তো দেখুন দোষ দিয়ে লাভ নেই, গভর্নমেন্টের পলিসি রং, গভর্নমেন্টের রং পলিসি। আপনি সিভিক ভলেন্টিয়ার জিনিসটা সম্পূর্ণ তুলে দিতে হবে। সিভিক ভলেন্টিয়ার আপনাকে প্রপারলি রিক্রুট করতে হবে। লক্ষ লক্ষ ভ্যাকেন্সি আছে হোমগার্ড পোস্টে, তারপর এতে কনস্টেবল পোস্টে, সেখানে ভ্যাকেন্সি করতে হবে। সিভিল পোস্ট কেন, মানে আমি জানি না, সিভিক পোস্ট থাকলেই গন্ডগোল বাড়বে। এরা সব পার্টির ক্যাডার, এরা এদের উপরে সব এমএলএ টেমএলএ, এদের মাথায় হাত আছে, পুলিশের অফিসাররা ভয় পায় এদের।
ঠিক।
এরা মানে অধিকাংশই মানে এমএলএ এমপিদের হাত আছে বলে এরা এই ধরনের অন্যায় কাজ করছে আর কি।
বেশ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।